আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম চতুর্থ শ্রেণীর বিজ্ঞানের এগারো অধ্যায়ের একটি পরীক্ষণ, যে মেঘ তৈরি। মেঘ তৈরির জন্য আমাদের একটা প্লাস্টিকের বোতল লাগবে। বোতলটা স্বচ্ছ হলে ভালো, স্বচ্ছই লাগবে। আজকে আমি শিক্ষার্থীদের সামনে এই পরীক্ষণটি করে দেখাচ্ছি। তো এই জন্য একটা বোতল, স্বচ্ছ বোতল সংগ্রহ করে নিয়ে আসা হয়েছে। আর একটা প্যানের মধ্যে দেখতে পাচ্ছেন যে গরম পানি। এই গরম পানিটা আমরা এখন ওই বোতলের মধ্যে ঢালবো। বোতলে কিছু পানি ঢেলে নিচ্ছি। খুব সাবধানে ঢালতে হবে, গরম পানি তো হাতে লাগলে পুড়ে যেতে পারে। এরপর আমরা ছিপি দিয়ে বন্ধ করে দিচ্ছি বোতলের মুখ। আর তারপরে কিছুক্ষণ ঝাঁকাই নেব। কতক্ষণ ঝাঁকানোর পর আমরা আবার ছিপি দিয়ে খুলে পানিটা ফেলে দেব। পানিটা ফেলে দেওয়ার পর আবার আমরা ছিপি দিয়ে বোতলের মুখ বন্ধ করে দেব। এরপরে একটা দেশলাইয়ের কাঠি আমরা ধরাবো। দেশলাইয়ের কাঠির এই আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে। এই আগুন ধরে গেছে। এবার আমরা বোতলের ছিপি খুলে দিয়ে আগুনটা নিভিয়ে দেব। আগুনটা নিভিয়ে দেবে, বোতলের ভিতর ঢুকিয়ে ছিপি বন্ধ করে দেব। তারপরে এখন আমাদের বোতলটাকে চাপ দিতে হবে, ক্রমাগত চাপ দিতে হবে। এই ক্রমাগত চাপ দিতে দিতে আমরা দেখতে পাবো যে ভিতরে মেঘের মতো সৃষ্টি হবে বোতলের ভিতরে। তো মেঘ তৈরি হতে যে তিনটা উপাদান লাগে, একটা হলো পানি, একটা হলো ধোঁয়া, আর একটা হলো যে চাপ। তো আমরা পানি, গরম পানি দিয়েছিলাম, তারপরে হচ্ছে যে ধোঁয়া সৃষ্টি করেছি দিয়াশলাই কাঠির মাধ্যমে, আর এই দুই হাত দিয়ে চাপ দিচ্ছি। আসলে কিন্তু মেঘ তৈরি হয়েছিল এবং দেখা যাচ্ছিলো, ক্যামেরাতে হয়তো বা ভালো করে বোঝা যাচ্ছে না। তো এই ছিল আজকের পরীক্ষণ। পরীক্ষণ।